আজকের বিশেষ সংবাদ, প্রান্তিক এডুকেয়ার বিশ্বমানের মেডিকেল শিক্ষার জন্য সঠিক পথ প্রদর্শক। দেশ ও দেশের বাইরে এমবিবিএস ডাক্তারি পড়ার সুবর্ণ সুযোগ করে দেওয়ার প্রয়াস নিয়ে আজ বহরমপুর সম্রাট হোটেলে প্রান্তিক এডুকেয়ার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে একটি সেমিনার করা হয়। ওই সেমিনারে উপস্থিত ছিলেন প্রান্তিক এডুকেয়ার প্রাইভেট লিমিটেডের কর্ণধার সালমান খুরশিদ, উপস্থিত ছিলেন জেড একাডেমির সম্পাদক লুৎফর রহমান, উপস্থিত ছিলেন এমবিবিএস হওয়ার আগ্রহী ছাত্রছাত্রীবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন আমিনুল ইসলাম। খুব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবেই আজকের এই সেমিনার সম্পূর্ণ হয়েছে। শোনাবো বিস্তারিত। বহরমপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV.
গ্রাম বাংলার যে প্রান্তিক স্তরে যে মানুষগুলো রয়েছে, যারা ধরেন প্রপার ইনফরমেশন পায় না, জানতেও পারে না যে আফটার নিট ওরা কি করতে চায়, কি করবে, কি করতে চলেছে, ওদের জীবনে কি আসতে চলেছে নতুন কিছু, এই জিনিসগুলোকে তুলে ধরার জন্য আমরা প্রথমত চেষ্টা করি। আর যারা খুব ভালো স্টুডেন্ট, যেমন 600+ মার্কস পেয়েছে, 650, ওদেরও যাদের কাউন্সিলিংয়ের অভাব, যেমন ধরেন এমন তো হয় আমাদের গ্রাম বাংলার কী হয়, মানুষজন বাবা মা বেশিরভাগটাই যে পড়াশোনা তেমন পড়ালেখা করতে পারেনি, তো তারা জানে না যে কী হবে। যেখানে ব্যাকগ্রাউন্ডে ছেলেগুলো পড়ে তারাও কিন্তু একটু লজ্জা পায়, ভয় পায়। এই জন্য এই জায়গায় কাউন্সিলিং করছি, সেমিনার করছি, তাতে করে ওরা বুঝতে পারে যে মেডিকেল এডুকেশনটা কোন ওয়েতে গেলে ভালো হবে, কোন ভালো ভালো কলেজ কীভাবে পাবো, কলেজগুলো চুজ করার ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হবে না, আমাদের কেমন র্যাঙ্ক রয়েছে, সেই র্যাঙ্ক অনুযায়ী কলেজ কোন কলেজটা পাওয়া উচিত, এইগুলো আমরা চেষ্টা করছি। আমাদের এই প্রতিষ্ঠান 8 বছর ধরে চলছে এবং আমরা সাকসেসফুলি প্রায় 9 নম্বর ব্যাচ পাঠাবো। 9টা শিক্ষাবর্ষ চলছে, 8টা ব্যাচ চলছে। মূলত প্রান্তিক এডুকেয়ার প্রাইভেট লিমিটেড একটা সংস্থান যেটা কেয়ার কাউন্সিলিং করে ছেলে মেয়েদেরকে এই সুবিধাটা আমরা দেবো যে 5 ইয়ার্স যে লোকাল গার্জেন যে কোনো কান্ট্রিতে, ইন্ডিয়া হোক এবং বিদেশ হোক, আমরা প্রোভাইড করবো উইথ অল ফেসিলিটিস, বলতে এডুকেশন লোন হোক, তার অ্যাডমিশন প্রসেস হোক, কেয়ার কাউন্সিলিং হোক, কলেজের ফিজ হোক, ফিজ পেমেন্ট হোক, ভিসা রিনিউয়াল হোক, ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেখবো। আমাদের প্রতিষ্ঠান ওই যে কান্ট্রিতে আমরা অ্যাডমিশন করাই, কাউন্সিলিং করে অ্যাডমিশন করিয়ে থাকি, ওই কান্ট্রিতে আমার লোকাল বডি আছে। লোকাল বডি সঙ্গে সঙ্গে সেই কান্ট্রি সেই যে কলেজে পৌঁছাবে, পৌঁছে তাকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে বর্ডার আনবে, বর্ডারে আমি রিসিভ করবো যদি বাংলাদেশ হয়, অন্য কান্ট্রি হলে আমি তাকে এয়ারপোর্ট রিসিভ করবো। আচ্ছা দেখেন, জব তো গভর্নমেন্ট জব, গভর্নমেন্টের সম্পূর্ণ গভর্নমেন্টের নোটিশ করবে, বাট আমরা যেটা হেল্প করে থাকি যে বাচ্চাদের কাউন্সিলিং যখন করেছি, অ্যাডমিশনও করিয়েছি, তখন সেই বাচ্চাগুলো যখন ফিরে আসবে দেশে, তো আমরা বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কথোপকথন করে থাকি এবং সেখানে তাদের সঙ্গে আলাপ পরিচয়টা করে থাকি, যাতে করে সেই ছেলে মেয়েগুলো বুঝতে পারে যে কোথায় গেলে আমাদের একটা প্রাথমিক যে স্তরের কাজটা শুরু হবে। নিট হচ্ছে National Eligibility cum Entrance Test. তো নিট পরীক্ষা দিয়েই পরীক্ষা এমবিবিএস পড়তে পারবে না, কিন্তু নিট পরীক্ষা দিয়ে আপনার নিট কাট আপটা ক্লিয়ার করতে হবে। যেমন ধরেন এবছরে 2024 সালের কাট আপ ছিল 162, 162 মার্কস জেনারেল কাট আপ। তো আপনাকে 720-র মধ্যে 162 পেতে হবে। এটা পেলে তারপরেই কিন্তু এমবিবিএস পড়তে হবে, সে দেশে পড়ুক বা বিদেশে পড়ুক, তার আগে সে পড়তে পারবে না। শুধু নিট দিলেই কিন্তু হবে না, নিট দিয়ে কাট আপটা ক্লিয়ার করতে হবে, অ্যাটলিস্ট কাট আপ marks আমরা পাস করতে হবে। একটা বাচ্চাকে প্রথমত ডকুমেন্টস, যেটা রিকোয়ার্ড ডকুমেন্টস, প্রথমত বাচ্চাগুলোকে দেখেন 10-12, যেটা ক্লাস 10-12, 12-এ তো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকতে হবে, তাহলে নিট পরীক্ষা ফর্ম ফিল করতে হবে। তো নিট পরীক্ষা যারা নিট দিল তার নিট কোয়ালিফাই হতে হবে মাস্ট, নিট স্কোর কার্ডটা আমার লাগবে। ওই কোয়ালিফাই পরীক্ষা দেওয়ার পর যে নিট স্কোর কার্ড ওটা আমার লাগবে। 2 নাম্বার 10-12 মার্কশিট লাগবে, পাসপোর্ট লাগবে, আধার প্যান লাগবে, জেরক্স কপি লাগবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে অ্যাডমিশনের জন্য। এগুলো আমি যখন বিদেশে অথবা দেশের বিভিন্ন কলেজে দেবো, তারপর তাদের অ্যাডমিশন সংক্রান্ত কাজ শুরু হবে। মার্কস থাকলে সে এলিজেবল। এই 50% যদি 1% মার্কস হয় ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে, সে কিন্তু এলিজেবল নয়, কোনো উপায় হবে না।
মাধ্যমিকের জন্য কত পার্সেন্ট নাম্বার
মাধ্যমিক কোনো পার্সেন্ট লাগে না, কোনো পার্সেন্ট লাগে না। আমার লাগবে আমাদের ন্যাশনাল মেডিকেল কমিশন এনএমসি যেটা আমাদের এক্সাম নেয়, সেটা হচ্ছে FMG, foreign medical graduate examination. এই এফএমজি কন্ডাক্ট করে NB, national board of examination. তো এফএমজি পরীক্ষাটা আপনি যে কোনো কান্ট্রিতে পড়ুন, ইন্ডিয়ার বাইরে, সে নেপাল হোক, বাংলাদেশ হোক, ইজিপ্ট হোক, চায়না হোক, রাশিয়া হোক, জর্জিয়া, কিরগিজস্তান, আর্মেনিয়া, যে কোনো কান্ট্রি হোক না কেন, সেই সমস্ত কান্ট্রিতে ঘুরে পরীক্ষা দিতে, এক্সেপ্ট যারা শুধুমাত্র যাদের মাদার টাং ইংলিশ বা মাতৃভাষা ইংলিশ, যেমন ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এই কান্ট্রিতে ইউজি কোর্স করতে গেলে বা পিজি কোর্স করতে গেলে ব্যাক হওয়ার সময় কোনো পরীক্ষা দিতে হবে না, ওদের ডাইরেক্ট লাইসেন্স পেয়ে যাবে। যারা বিদেশ থেকে পড়ে আসছে তাদের মধ্যে সাকসেসফুলি বাংলাদেশটাই সবচেয়ে বেশি মাত্রায় এফএমজি পাস করতে পারে রানিংয়ে। বাকি বাচ্চারা একটু কোচিং নেয়, কোচিং নিতে হয় কারণ সিলেবাস আলাদা। বাংলাদেশের এটাই সুবিধা যে বাংলাদেশে আপনার প্যাটার্নটা এক, same pattern, same exam pattern, same syllabus, same study materials, শুধু সেটা মাস্টারমশাইটা আলাদা, প্রফেসরটা আলাদা, বাকি সব কিছু সেম।
আচ্ছা, যদি পাস না
এনএমসি যেটা বলেছেন যে এফএমজি পরীক্ষাটা মাল্টিপল টাইমস দেয়, 4 টাইমস, 5 টাইমস, 10 টাইমস দিতে পারে। তো হার্ডলি ধরেন একটা বাচ্চা 3 to 4 Times pass করে যায়, বাংলাদেশ থেকে একবার অথবা দুবারের মধ্যেই পাস করে যায়। 95% বাচ্চা একবারে পাস করছে 1 থেকে 2 বারের মধ্যে বাংলাদেশে। এটা রেশিও, আপনি এফএমজি বোর্ডে এনএমসির এনবির যে সাইট আমাদের এফএমজির জন্য দেখতে পারেন আপনি ওখানে। আর বাকি কান্ট্রির ক্ষেত্রে একটু বেগ পেতে হচ্ছে, এবং ওই কান্ট্রি তো ভালো পাস করছে, এমন নয় ওই কান্ট্রিতে কোনো খারাপ পাস করছে, ওরাও পাস করছে, বাট একটা পার্সেন্টেজ ছেলে অন্য ওই কান্ট্রিতে পাস করছে না, তার কারণে ল্যাক অফ এই যে ধরেন সিলেবাসটা প্রবলেম হচ্ছে।
আচ্ছা
আচ্ছা, আমার নাম সালমান খুরশিদ, আমি প্রান্তিক এডুকেয়ারের ডাইরেক্টর, প্রান্তিক এডুকেয়ার প্রাইভেট লিমিটেড। আমিও নিজে একদম প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। আমি চেষ্টা করছি, আমার যে টিম মেম্বার যারা রয়েছেন সবাই মিলে আমরা বিভিন্ন জায়গায় জায়গায় আছি, চেষ্টা করি প্রপার তথ্যটা একদম কারেক্ট ইনফরমেশন, যেটা সঠিক তথ্য মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার। ফিজ নিয়ে কোনো আপনার ধরেন ভুলভাল তথ্য, এই জিনিসগুলো
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে, মুর্শিদাবাদে কোনো আপনাদের প্রান্তিকের কোনো অফিস বা কিছু আছে?
হ্যাঁ রয়েছে, লালগোলায় রয়েছে। এই যে আমার পাশে উনি আছেন, আমিরুল ইসলাম, ওনার যে গ্লোবাল ইংলিশ মিডিয়াম স্কুল, ওনার একটা ছোট্ট জায়গা নিয়ে আমি ওখানে একটা অফিস করেছি। যাতে করে ওনার স্কুলে তো গার্জেন আসেনি, এবং ওনার যে লোক পরিচিত, ওনার এলাকার যে পরিচয়টা ওনার আছে, সেই মাধ্যমে আমি আমার প্রান্তিক এটাকে ওনার মাধ্যমেই চেষ্টা করি পরিচয়টা দেওয়ার।
আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনি কি বার্তা দিবেন?
আচ্ছা, আমি চাই যে দেখুন যে কোনো নিউজ মিডিয়া যারা রয়েছেন আপনারা সবাই, তো এই মাধ্যম দিয়ে মানুষের কাছে আমি এটাই আবেদন করতে চাই যে দেখুন আমার গার্জেন, আজকে আমি চেষ্টা করলাম এই যে মুর্শিদাবাদে একটা বিশাল সাকসেসফুল একটা আমার সেমিনার হলো, এই সেমিনারে যেমন অ্যাটেন্ড করেছেন পুরনো ছাত্ররা, আবার নতুন ছাত্ররা। তো আপনারাও আসুন, আপনারা শুধু এসে বসুন, 1 to 1 বসুন আমার সঙ্গে, আপনি বসে দেখুন। আপনার আশা করছি আমি চেষ্টা করব আপনাকে আপনার সঠিক গাইডটা করার। আপনি আশা করছি সেই সঠিক গাইডটা নিয়ে সঠিক লক্ষ্যে পৌঁছতে পারবেন।